আলহামদুলিল্লাহ। প্রচণ্ড ঠান্ডা আমাদের কিশোরগঞ্জ জেলায়। আপনাদের এলাকায় কী অবস্থা ঠান্ডার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠান্ডা কিন্তু গলা ওষুধ ভেঙে গেছে গা, কথা বলতে পারতাছি না, তাও আপনাদের মাঝে লাইভে আসলাম। ডলার মালা তুলস নাকি?
হুম।
সবাই দিও নি তাই গেলে বুঝলাম না।
বিমান উড়া না উড়াইলে
হ্যাঁ
বিমান তো উড়ানি লাগে।
হ্যাঁ, বিমানরা সরাসরি কিশোরগঞ্জ থেকে কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথা শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন।
বন্ধের হাউস দেওয়ানি লাগবে, এখন কথাটা থাকবে বেশি।
কুয়াশা আছে, 11টা বাজে, আর কি কুয়াশা থাকবো। হ্যালো ভিউয়ার্স, কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা। লাইভ করতেছি টুকটাক,
মনিটাইজেশন নাকি কো
এটা তো হয়েছে ইনশাল্লাহ।
আইসে কিছু টাকা পয়সা?
ঠিক আছে, তো আশা করি তুলবাম। আমরা তো তোর এই যে পাবলিক পেজ না,
ও এটা কি অন্যটা
মানে বিনোদন টিনোদন হইলে এটা হইলে সবাই দেখে।
বেশি
আমার ভিডিও কিছু দেহস দরকার আছে তোর?
এটা তো হইছে যারা কাজ কাম করাইব
হ্যাঁ, যারা কাজ করে হেরা দেখে, এর লাগে মানে আমরা ভিউ কম।
এরা দেখে।
এমনি তো ভিডিও ভিউ হইতেছে, সমস্যা নাই গা।
আরাম হইল তো বিনোদনের থাকতে।
বিনোদন হিসাবে আলাদা। ওদিনে ভাইরালই হতাম।
হুম।
10,000 সাবস্ক্রাইবার আছে, আর দুটো হয়তো 20,000 সাবস্ক্রাইবার লইলে তো কমপক্ষে 100, 1 লাখ, 2 লাখ।
ওই ঠিক ঠিক আছে।
কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। আমি Abdullah SS Steel Kishoreganj থেকে বলছি। সারা বাংলাদেশে আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে টালিটিনের নিত্য নতুন যে ডিজাইনগুলো হয় এগুলো কাজগুলো করে থাকি। গ্রামের দৃশ্য, জানি না আপনাদের গ্রাম কেমন উন্নত, এটা হচ্ছে আমাদের গ্রাম। ঘুরে আছি।
হুম।
কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন বন্ধুরা। আমরা মেইন রোডে চলে আসলাম, এটা হচ্ছে বাইপাস রোড, এটা হচ্ছে মেইন রোড। কেউ আর কি সমস্যা নাকি? ও কি খবর?
পায়ের সেলফ আছে, এটা খুলি গা।
এটা কিনছিলেন?
সবটাই তো কিনছি, এটা কিনছি মানে
এটা তো আমার নেওয়ার কথা আছে
নেগা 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 না, তুই নেগা,
আসলে। না নেবে চলেন না, এটা আমার কইছি নিতাম আমি না।
তুই নেগা নিলে পরে ইট খুব নিছ, তাহলে ইট খুব লাগবে
একটা মারি এটাকে বিতা লাগবো।
এক নাম্বার
হ্যাঁ বেটা,
সব নাম্বারই
আমি যেটা কই এটা দেন যেত না ভালো।
সব একটা মারি। হ্যাঁ
বেটা অগ্রিম টিয়া দিয়ে তো তোর তো পেছনে লাগবো বলো তো
কোটি লাগবো তোর?
আমার 300 টাকা লাগবে।
কত রিয়া?
৭,২০০ টাকা বলবি আমার ৪,০০০ টাকা বই এক মাস আগে ইট দিছে ৭,০০০।
আমি ঠিক আছে সালো ২,০০০ টাকা নিচে আরো নর্মাল নিছি।
হুম
সামনে ভাই নিবো কাল ২,০০০, স্বামী নিব, মামুন নিব, রবি ভাই নিব, হ্যাঁ লাগে দাম বেশি হইব।
ইট ভালো আছে, আহ ইট ভালো আছে,
ভালো হলে ওরা ৭,০০০ কি ৮,০০০ টাকা শেয়ারিং করতো,
ঠিক আছে।
১০,৫০০ টাকা নতুন হয়ে গেছে।
নতুনই ভালা, নতুনই ভালা, নতুনই তো ভালা।
হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, গলা ভাঙ্গা তাই কিছু বলতে পারি না। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করুন বন্ধুরা।
আসুন তাহলে জিরো কমিটি বলছে যোগ হবে, আমি নিজেও থাকবো এবং সবাই মিলে আজকের ফাইনাল খেলাটি উপভোগ করবো। খেলোয়াড়রা 5 মিনিটের মধ্যে মাঠে নেমে পড়ুন।
খেলা দেখবে?
আসি মোটামুটি খেলা দুই
আসি গলা ভাঙ্গা।
খেলা এই শুরু হয়েছে না, শুরু হয়নি।
কে খেলা? কোন কোন দল?
এই তো টিকিট খেলা, এরাই চারটা টিম বানায় আর
নিজেরাই।
হ্যাঁ, নিজেরা নিজেরা।
এটা আনন্দ উল্লাস করে। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার যে খেলাই না কাম কাজ আছে। হ্যাঁ।
চলতেছে কাম কাজ। ঠান্ডার কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে পারতেছি না বন্ধুরা। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। গলা ভাঙ্গা একদম।